বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাগেরহাট ১ আসনের চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট সকল স্তরের জনগণ এবং নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। চিতলমারীতে সেলিম ভাইয়ের জয়ের ধ্বনি আমরা এই কিছুক্ষণ আগে সেখান থেকে এলাম। এসে সেখান থেকে সেখানে গিয়ে একটা জিনিস আমাদের হলো, যেটা হচ্ছে আমরা সারা বাজার ব্যবসায়ী ভাই বোনদের কে সালাম জানালাম এবং দেখলাম কারো মুখ কালো নেই। সেলিম সাহেবের কথা শুনে সবাই একত্রিত হাসি। এ কেমন বিজয়ের হাসি! আমি কি দেখতে পেলাম, এটা শুধু বিজয়েরই হাসি। আর সবাই সেলিম সাহেবকে চান এবং আমি আশা করি যে সেলিম ভাই এই আমাদের এক আসন থেকে, বাগেরহাট ১ আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হবেন, এটাই আমার প্রত্যাশা। চিতলমারী সাধারণ জনগণ যে আশা আমাদের ব্যক্ত করেছেন, তাতে আমরা বিপুল ভোটে ইনশাআল্লাহ সেলিম ভাইকে নির্বাচিত করতে পারবো, সেটা আমাদের সময়ের ব্যাপার। আমরা আশা করি সবাই মোল্লাহাট ফকিরহাটবাসী ভাই ও বোনেরা, আপনারাও সবাই একইভাবে চিতলমারীর মতো একটি জায়গা থেকে যে সাড়া পাওয়া গেছে, আপনারাও একইভাবে সেলিম ভাইকে সমর্থন করবেন এবং সেলিম ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, সেলিম ভাইকে সংসদে পাঠাবেন। আমাদের বাগেরহাট ১ আসনের চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাটের একমাত্র উন্নয়নের জন্য। সেই উন্নয়নটা যেন আমাদের থেমে না থাকে, সেইভাবে আমাদের কাজ করতে হবে। একমাত্র সেলিম ভাই পারবেন আমাদের বাগেরহাট ১ আসনের একটি আধুনিক থানা চিতলমারী মোল্লাহাট ফকিরহাট একটি উপসী বাগেরহাট ১ আসনকে একটি আধুনিক স্থানে নিয়ে যেতে। আমরা এই সেলিম ভাইয়ের কাছ থেকে আমরা এই বাগেরহাট ১ আসনের এই একটি এক আসনকে একটি মডেল আসন উপহার হিসেবে দেখতে চাই এবং সেলিম ভাই আমাদের এক আসনকে একটি মডেল আসন বানিয়ে দেবে ইনশাআল্লাহ। তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব এবং তার সমর্থন করব, তার জন্য দোয়া করব সে যেন আমাদেরকে একটি মডেল সিট বানিয়ে দেয়। আমরা সেটা তার কাছ থেকে আশা করব এবং তাকে সেভাবে সবাই মিলে আমরা আমাদের যতটুকু আছে সব মিলিয়ে চেষ্টা করে তাকে সংসদে পাঠাবো এবং তিনটি আসন থেকেই তাকে নির্বাচিত করব ইনশাআল্লাহ। প্রিয় বাগেরহাট ১ আসনের ভাই ও বোনেদের কাছে আমার একটাই দাবি, সেটি হচ্ছে সেলিম ভাইয়ের বিকল্প কোনো প্রার্থী নেই এবং যোগ্য সৎ কোনো প্রার্থী আমাদের বাগেরহাট ১ আসনে নেই। সেই একমাত্র ব্যক্তি তিনি হচ্ছেন MAH Selim ভাই। সেলিম ভাই ছাড়া আমাদের বিকল্প কোনো প্রার্থী নেই। আমরা সবাই সবাই মিলে তাকে সংসদে বসার যোগ্যতা অর্জন করতে পারে সেভাবে আমরা তাকে সবাই মিলে ভোট দিয়ে জয়যুক্ত করে তারে সংসদে পাঠাবো, এটাই আমাদের কাম্য। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সেলিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই তার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন এবং তার সালাম গ্রহণ করবেন। আমি SM Hafizur Rahman, আমি সেলিম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে সালাম এবং মোবারকবাদ পৌঁছে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোটের মাঝে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি আপনারা সবাই মিলে দেখিয়ে দেবেন যে এ যোগ্য প্রার্থীর মূল্যায়ন আমরা দিতে পারি ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।